পান্ডুয়া জিটি রোডে পথ দুর্ঘটনায় মৃত এক। পান্ডুয়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে পান্ডুয়া সবজিহাট সংলগ্ন জিটি রোডের ধারে এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় অচৈতন্যভাবে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় ওই ব্যক্তিকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মৃত ব্যক্তি মোটর বাইকে করে খন্যান থেকে বঞ্চির দিকে যাচ্ছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। তবে দুর্ঘটনাটি ঠিক কিভাবে ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। সকাল পর্যন্ত শেষ খবর অনুযায়ী মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। তার পরনে ছিল সাদা জিন্স, আকাশি ছাপা সাদা জামা এবং পাশে পড়েছিল লাল রঙের টিভিএস ফিউরো মোটর বাইক। ঘটনার তদন্তে নেমেছে পান্ডুয়া থানার পুলিশ।
ঘটেছিল কালকে অ্যাক্সিডেন্টে?
ঘটনাটা যে পান্ডুয়া থেকে বা- কলকাতায় যাচ্ছিল একটা গাড়ি, তার ডালায় গাড়িটা আসছিলো, দিয়ে গাড়িটা দিয়ে ডালায় লেগেছে, দিয়ে ডালায় লেগে তারপরে ছিটকে ওইখানে পড়ে যায়, দিয়ে তারপরে গাড়িটা চলে যায়, তারপরে ওখানে পড়ে যায়।
কোথায় বাড়ি, কিছু নাম ঠিকানা জানা গেছে?
না, না যাই।
পান্ডুয়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Omkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.